কবিতা উদাসী মন, রচনা Azharul Islam র‌নি, আবৃত্তি Azharul Islam র‌নি ও নীলুফার জাহান নিলু।
ছুটির দিন, ঘরে আছি নিরালায়, কি যে করি হায়, উদাসী উতলা মন উড়ে বেড়ায় সারাক্ষণ।
হোক তবে মজার আলাপন, লাগবে ভালো খুব, একটু পরে ব্যস্ত হব, তখন তুমি চুপ।
চুপ আমি থাকব বটে, যদি কারো হৃদয় ছুটে।
এই, যদি আমি কাছে আসি, থাকব তোমার পাশাপাশি।
হায় হায়, এই মন ভালো আছে তোমার?
হুম, কিন্তু কেন?
এমনি উচ্চারণ।
বুঝলাম না।
সত্যি বলো, আছো কেমন? কাটছে কেমন দিন?
ভালো থাকার দিন শেষ, বলবো কি আর আমি? সব খবর জানেন যিনি, সে তো আমার অন্তর্যামী।
লাস্ট মাসে ইউএস যাচ্ছি, যাবার আগে একবার দেখা হলে ভালো হতো, বলবো মনের কথা যত।
জানি আমি জানি, তোমার কথা মানি, শুনতে হবে কথা, তুমি কি খুঁজে পাবে আমার যত ব্যথা?
আমার কথা সোজা, ঘুরতে ঘুরতে কুঞ্জ বনে হারাই যদি ওরে, আমায় কি খুঁজবে তুমি যদি না আসি ফিরে?
বলো বলো কখন হবে দেখা? নাকি তুমি ভুলেই গেছ সেদিনের সেই কথা? তোমায় আমি রাখব ধরে আমার এই বাহুডোরে, কুঞ্জবনে থাকব সখী, রব না তো দূরে।
খুশি হলাম, হলাম খুশি, তোমায় আমি ভালোবাসি, তবু কিছুই নাহি পারব দিতে, জমা খাতা রইল শূন্য, আমি শুধু তোমার জন্য। বারে বারেই জানালাম তোমায় আমি হৃদয় মাঝে হারালাম।
এমন করে বলো না তো আর, যখন তুমি দূরে যাবে তখন সব হার।
ঠিক বলেছ, তবে এমন করি সবে, সময় যাবে ভবে।
সময় থাকতে তবে দুই হাত যদি এক না হয় কেমন করে রবে?
কর্মব্যস্ত দিন, অঙ্ক মিলাতে না পারি,
জীবন তো ক্ষণিকের, তারই ভয়ে ডরি।
তোমার সাথে একদিনের এক দৃষ্টি বিনিময়,
সেই থেকে আমার মনটা হচ্ছে ক্ষয়।
যেদিন ফিরব দেশে
তখন তুমি আসবে ঘরে একেবারে বধূ বেশে।
আমরা কথা বলছি ছন্দে ছন্দে, তাই না?
হ্যাঁ, আর ছন্দের একটা রূপ আছে, সৌন্দর্য আছে। এই ছন্দটা খুব প্রয়োজন। কথায় বলে না, কারো জীবনে যদি ছন্দপতন ঘটে তাহলে সে জীবন শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়।
তাই তো বলি, জীবন হোক ছন্দময়।
কেবল তাহলেই হবে না দ্বন্দ্বময়।